নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেন, অল নোটিফিকেশন অপশানে ক্লিক করে দিবেন অবশ্যই। তার কারণ আমি প্রতিদিনই স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন আলোচনা নিয়ে আসি। আজকের আমার আলোচনার মূল বিষয় হলো গলা ব্যথা। গলায় ব্যথা হলে কি করবেন? পুজোর পর থেকেই দেখছেন আবহাওয়ার একটা বদল এসেছে, একটু একটু ঠান্ডা লাগছে। দুর্গা পুজোর পর থেকে না হলেও কালী পুজোর পর থেকে একটু একটু ঠান্ডা লাগছে। ভোরের দিকে কি সন্ধ্যের দিকে বাতাস যে বইছে তাতে প্রতিটি মানে ধরুন 10টি বাড়ির মধ্যে 6 থেকে 7টি বাড়িতে সদস্যেরই গলায় ব্যথা, না হলে সর্দি কাশি, এ বুকে কফ জমে যাওয়া, এই সমস্ত সমস্যায় তারা রয়েছেন। তো কি করবেন এই মতো পরিস্থিতিতে? গলায় ঘুম থেকে উঠে ঢোক গিলতে পারছেন না, গলায় কাটার মতো কি বিঁধছে, বেলা বাড়ার সাথে সাথে ঢোক গিলতে সমস্যা হচ্ছে, জল খেতে সমস্যা হচ্ছে। এই ক্ষেত্রে আমি বেশ কিছু ঘরোয়া টোটকার কথাই বলবো। সেই টিপসগুলো আপনারা মানলেই কিন্তু আপনাদের এই গলা ব্যথার সমস্যা চলে যাবে। চলুন ইন্ট্রোডাকশন পর্বটিকে দীর্ঘায়িত না করে কি কি টিপস অ্যাপ্লাই করবেন সেই বিষয়ে আলোচনা করি। গলা ব্যথা কমাতে মধুর থেকে ভালো ওষুধ কিছু আছে বলে মনে হয় না, কারণ মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে যা শ্বাসনালীতে সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারে। এই জন্য ঈষৎ উষ্ণ জলের সঙ্গে 2 চামচ মধু মিশিয়ে চায়ের মতো খেতে পারেন। এই টোটকাটা অ্যাপ্লাই করে দেখুন, সাথে সাথেই রেজাল্ট পাবেন। রসুনের জুড়ি মেলা ভার। ভাতের সাথে রাখুন 1 কোয়া রসুন অতি অবশ্যই প্রতিদিন। তার কারণ এই যে শীতের যে আবহাওয়া, এই শীতের আবহাওয়াতে আমাদের ছোট বড় সকলেরই সর্দি কাশি লেগেই থাকে। রসুনে থাকে অ্যালিসিন নামক একরকম উপাদান যা জ্বর ফ্লু থেকেও কিন্তু রেহাই দেয়। দারুচিনিতে নানান রকম ভেষজ উপাদান আছে, আর দারুচিনিকে গলা ব্যথার কমানোর ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। চায়ের সাথে দারুচিনি গুঁড়ো করে মিশিয়ে চা খান, দেখুন গলা ব্যথাও কমবে আর দারুণ একটা স্বাদও পাবেন।
হলুদ, হলুদ 1 কাপ গরম দুধের সাথে হলুদ মেশান, তারপরে সেই দুধ পান করে শুয়ে পড়ুন। রাত্রিবেলায় এইটা 1 কাপ করে ছোট বাচ্চাদের এবং বড়দের দিলে সকালবেলায় একদমই তাদের গলা ব্যথা থাকবে না। শুধু গলা ব্যথা কেন, এই যে প্রতিদিনকার আবহাওয়া বদলের সাথে সাথে যে আমাদের শরীরে অসুস্থতা বাড়ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, বারবার সর্দি কাশি আসছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা থাকবে না। আরেকটির কথা না বললেই তো চলে না, সেটা হলো লবঙ্গ। আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই আছে, সেটা যদি তার সাথে সন্ধব লবণ লাগিয়ে মুখে রাখুন, খুসখুসে কাশি, গলা ব্যথা সমস্ত রোগের ওষুধ বলতে পারেন, দাঁতের গোড়া ফুলা, এই সমস্ত রোগের ওষুধ। তো আজকে আমি বেশ কয়েকটি ঘরোয়া টোটকার কথাই আমি বললাম। যাদের কাশি একদমই থামছে না, এই সময় আপনারা জীবন শক্তি ব্যবহার করতে পারেন। জীবন শক্তি যদি প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে 1 চামচ খেয়ে তারপরে ঈষৎ উষ্ণ গরম জল খান, তাহলে ঠান্ডা লাগা, গলা ব্যথা, কাশি, জ্বর, খুসখুসে কাশি, তারপরে যাদের অ্যাজমার সমস্যা আছে, এগুলোর থেকে কিন্তু রেহাই পাবেন, একদমই রেহাই পেয়ে যাবেন। যারা ইনহেলার ছাড়া চলতে পারেন না, তাদেরও কিন্তু ইনহেলার ছেড়ে যাবে, একদম 100% গ্যারেন্টি। আজকের ভিডিওটি আপনাদের জানি হেল্পফুল হয়েছে, তবে কতটা হেল্পফুল হয়েছে, কতটা ভালো লাগলো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থাকলে অবশ্য এক্ষুনি আপনি লিখুন।